মেঘলা রাতের অন্ধকারে একটি পুরনো অ্যাবান্ডন বাড়ির সামনে দাঁড়িয়েছিল সায়ন্তন। সে জানত এই বাড়ির ইতিহাস ভয়ঙ্কর। স্থানীয়দের মতে এখানে একাধিক অদ্ভুত ঘটনার জন্ম হয়েছে। বাড়ির ভেতরে প্রবেশ করলেই শোনা যায় অদৃশ্য কান্নার শব্দ, আর মাঝে মাঝে দেখা যায় এক সাদা পোশাক পরা নারী। সায়ন্তন ছিল একজন সাংবাদিক, যার কাজ ছিল রহস্য উদ্ঘাটন করা। সে মনে করেছিল এই বাড়ির রহস্য উন্মোচন করলে তার ক্যারিয়ার নতুন দিগন্তে প্রবাহিত হবে। তাই সে তার ক্যামেরা এবং লাইট নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল। প্রথমে সবকিছুই শান্ত ছিল। দেয়ালের ফাটল এবং পচে যাওয়া কাঠের গন্ধ তার মনকে অস্থির করছিল। হঠাৎ সায়ন্তন একটি পুরনো আলমারি দেখতে পেল। আলমারিটি খুলতেই সেখানে একটি পুরনো ডায়েরি এবং কিছু ছবি পড়েছিল। ছবিগুলোতে দেখা যাচ্ছিল সেই সাদা পোশাক পরা নারী। ডায়েরির পৃষ্ঠা উল্টাতে গিয়ে সে জানতে পারল, ওই নারী ছিল বাড়ির পূর্বের মালিক, যার নাম ছিল মায়া। মায়ার জীবনের গল্প পড়তে পড়তে সায়ন্তন অনুভব করল, সে যেন মায়ার জীবনের এক অংশ হয়ে উঠছে। মায়া প্রেমে বিট্রেয়ের হয়েছিল এবং শেষ পর্যন্ত বাড়ির মধ্যে আত্মহত্যা করেছিল। সায়ন্তন তার অনুভূতি হারিয়ে ফেলল। অন্ধকারের মধ্যে সে যেন মায়ার কান্না শুনতে পেল। একটু পর আলমারির পেছন থেকে একটি ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। সায়ন্তন ভয় পেয়ে গেল। সে দ্রুত বেরিয়ে আসতে চাইল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। সে বুঝতে পারল মায়ার আত্মা তাকে আটকে রেখেছে। এখন সায়ন্তনকে সিদ্ধান্ত নিতে হবে, কিভাবে সে মায়ার আত্মাকে মুক্ত করবে, নাকি সে নিজেই তার মতো হয়ে যাবে। তার সামনে সময় খুব কম এবং অন্ধকার বাড়ির ভেতরে ভয়াবহ সত্য তার অপেক্ষায়। অবশেষে সায়ন্তন চিৎকার করে বলল, মায়া, আমি তোমাকে সাহায্য করতে চাই। কিন্তু তার আওয়াজের প্রতিধ্বনি ছাড়া আর কিছুই শোনা গেল না। অন্ধকার বাড়ির দেয়ালগুলো যেন তাকে ঘিরে ধরছিল। সায়ন্তন জানত তাকে এই বাড়ি থেকে বেরোতে হবে, না হলে সে হয়তো মায়ের মতোই এখানে বন্দী হয়ে যাবে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে দেবেন এবং এরকম কন্টেন্ট আরও বেঁধে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।